যখন এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে থাকে, ওই পার্শ্ববর্তী দেশের তথাকথিত হিন্দু মৌলবাদী সরকার মরিয়া হয়ে ওঠে। এ মরিয়া যেন ক্ষুধার্ত শিয়ালের মুখ থেকে যখন খাবার কেড়ে নেওয়া হয়, তখন যেভাবে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকে, আজকে আমরা সেই প্রমাণ দেখতে পাই। শুভেন্দু বাবুরা ক্ষুধার তাড়নায় ছটফট করছে। এটা কিসের আলামত? আমরা এদেশে জন্মেছি, এই দেশে আবহাওয়ায় বড় হয়েছি। বাংলাদেশের এক ইঞ্চি জমি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা সশস্ত্র সংগ্রাম করতে ওই দেশে প্রস্তুত। ৭১ সালে আমরা স্বাধীনতা করেছি হিন্দু মুসলমান ভাই ভাই মিলে। আবার সেই আলামত যদি দেখতে পাই, আমরা কথা দিতে পারি, এই দেশের সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের লোক এবং বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের লোক সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। আমার জাতীয় পতাকা, আমার রাষ্ট্রদূতের কার্যালয় নিয়ে কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, ব্যক্তির চেয়ে দেশ বড়, দলের চেয়ে আর দেশের চেয়ে আর কিছু নাই। আমরা দেখেছি উনি বলেছেন, বিদেশে আমাদের বন্ধু থাকবে, কোন প্রভু আমাদের নাই। তাই আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই, এই সাম্প্রদায়িক সরকারের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধু হয়ে যদি আমাদের পাশে থাকতে চান, আমরা আপনাদের সাথে থাকব। আপনারা শত্রু হয়ে আমাদের এক ইঞ্চি মাটি যেন আপনারা মারাবেন না। আমার বুকের উপর দিয়ে রেলগাড়ি যাবেন, আমার বুকের উপর দিয়ে ভারী ট্রাক নিয়ে যাবেন, আমরা হতে দেব না, দেব না, দেব না। আমরা শরীরের তাজা রক্ত দিয়ে হলেও আমাদের বিরুদ্ধে যদি বৈরী আচরণ করা হয়, আমরা প্রতিহত করব। আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা হাজির হয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।